পারবে কিনা। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেটা হয়েছে সেই ট্রাইব্যুনালে আওয়ামী লীগের অপরাধী এবং শেখ হাসিনার বিচার করতে পারবে কিনা, এমনও হতে পারে রাজনৈতিক বাজারের কথা, এটা আমার কথা না, যে অন্তর্বর্তী সরকার যাতে কোনো দায় না থাকে, দায় না থাকার কারণে তারা যেহেতু বিচার কাজ সম্পন্ন করতে পারবে না, এমনও হতে পারে যে তারা যদি বিচার কাজ সম্পন্ন করতে পারতো তাহলে আমরা বুঝতাম যে প্রতিটি ওয়ার্ড থেকে আওয়ামী লীগের অপরাধীদেরকে তারা গ্রেপ্তার করেছে, কিন্তু তারা কিন্তু আওয়ামী লীগের অপরাধীদের গ্রেপ্তার করতে পারেননি। এবং সরকারে যারা আছেন তারা কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন পথ খুঁজছেন, সেই পথ খোঁজার মধ্যেও এটি একটি ষড়যন্ত্র হতে পারে বলে এদেশের মানুষ মনে করে যে তারা এই যে আমানত, এই যে নথিপত্র, এই নথিপত্র পুড়িয়ে জাতির সামনে সস্তা কথা বলবেন, সস্তা কথায় ভাষণ দেবেন যে আমরা আওয়ামী লীগকে কিভাবে বিচার করব, শেখ হাসিনাকে কিভাবে বিচার করব, সকল নথিপত্র তো পুড়িয়ে গিয়েছে। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা সতর্ক থাকবেন, শক্ত থাকবেন। যদি আওয়ামী লীগের অপরাধীদেরকে বিচার না করেন তাহলে বাংলাদেশের জনগণ এই দায় আপনাদের ঘাড়ে দিতে পারে এবং আপনাদেরকেও বিচারের কাঠগড়া দাঁড় করতে পারে। কারণ বাংলাদেশের মানুষের রক্তের সাথে যদি বেইমানি করেন, বাংলাদেশের যে যারা হত্যা হয়েছেন সেই কবরের মাটি কিন্তু এখন শুকায় নাই, সেই লাশের সাথে যদি বেইমানি করেন তাহলে বাংলাদেশের মানুষও কোনো অন্তর্বর্তী সরকারে যারা আছে তাদেরকে ছাড় দেবেন না। কাজেই তাদেরকে সতর্ক থাকতে হবে। অন্তর্বর্তী সরকার শক্ত হাতে এই অপরাধীকে বিচার করতে হবে। অন্তর্বর্তী সরকারের ডাইনে এবং বামে আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মারা ঘুরঘুর করছে, তারা অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করার চেষ্টা করবে। এটা অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি আছেন তাদের তাকে বুঝতে হবে, ইউনূস সাহেবকে। যদি না বোঝেন তাহলে তিনিও বিপদে পড়বেন।
সুন্দর।